লোকসভা নির্বাচন আর হাতে গোনা কয়েকদিন বাকি। রাজ্যের প্রত্যেকটি রাজনৈতিক দল ইতিমধ্যে মাঠে নেমে পড়েছে। শাসক দলকে টেক্কা দিয়ে বাদ যায়নি বিরোধী ইন্ডিয়া মহাজোটও। রবিবার বিকেলবেলা কমলাসাগর বিধানসভার মধুপুর বাজারে ইন্ডিয়া জোটের প্রার্থী আশিস কুমার সাহার সমর্থনে এক সভা অনুষ্ঠিত হয়। এই সভাতে উপস্থিত ছিলেন প্রাক্তন মন্ত্রী তথা রাজ্য কমিটির সিপিআইএম সদস্য ভানুলাল সাহা, সিপিআইএম রাজ্য কমিটির সদস্য সিদ্দিকুর রহমান, ব্লক কংগ্রেস সভাপতি প্রদীপ চৌধুরী সহ অন্যান্যরা। ওই দিন ভাষণ রাখতে গিয়ে প্রাক্তন মন্ত্রী ভানুলাল সাহা কেন্দ্রীয় bjp সরকারকে তুলনা করেন তার পাশাপাশি নরেন্দ্র modi যেভাবে বলে বেড়াচ্ছেন 400 আসন এবার পার করবেন, তাদের মুখের বুলি সব, কাজের কাজ কিছুই নয়। পশ্চিম বাংলায় বিধানসভা নির্বাচনের পূর্বেও বলেছিল 200 আসন পার হবে, কোথায় গেল তাদের 200 আসন? এবার লোকসভা নির্বাচনে নীরব বিপ্লব হয়ে bjp কে ভরাডুবি করবে ইন্ডিয়া জোটের প্রার্থীরা। তাই জনগণ সেই দিনটির অপেক্ষায় রয়েছে। পাশাপাশি তিনি আরও বলেন, bjp সরকার যেভাবে সাধারণ জনকে ঠকাচ্ছে তাতে বেকারত্ব বাড়িয়ে আগামী দিন দেশ বা রাজ্যের অবস্থা ভয়ানক হবে বলেও তিনি দাবি করেন। ওই দিন সিপিআইএম কর্মী সমর্থকদের উপস্থিতি বেশ ভালো থাকলেও কংগ্রেস কর্মীদের উপস্থিতি ছিল নগণ্য।
bjp ছাড়া আর নরেন্দ্র modi ছাড়া যত রাজনৈতিক দল আছে, সব রাজনৈতিক দল নাকি দুর্নীতিগ্রস্ত এবং তার জন্য তাদের বিরুদ্ধে ইডি, সিবিআই, আয়কর দপ্তরকে লাগিয়ে নাস্তানাবুদ করা হচ্ছে। ভোট ঘোষণার পর দিল্লির মুখ্যমন্ত্রী কেজরিওয়ালকে গ্রেপ্তার করেছে। নির্বাচনী আচরণ বিধি বলে একটা কথা আছে। যদি রাজস্ব ঘোটালা কেজরিওয়াল যুক্ত হয়ে থাকে, এতদিন অ্যারেস্ট না করে ভোট ঘোষণার পর কেন? একটাই কারণ, কেজরিওয়াল যদি বা জেলের বাইরে থাকে তাহলে সারা দেশে ঘুরে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর সমস্ত কেচ্ছা তার কাছে জানা আছে। কেজরিওয়াল বলতো আদানির টাকা না, এটা মোদির টাকা। আদানির বিরুদ্ধে কথা বললে উনি রাগ করেন, এই কারণে সেই কেজরিওয়ালকে জেলে বন্দি করা হলো।